সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আজকের আমরা যে টপিক যেটা, এই টপিকটা হইল গিয়া যে এই ডাক্তার হলে কিভাবে মানুষরে মিসগাইড হতরা, লুটিতরা, ওটার উপরে। বাট সব ডাক্তার নাই। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে কিতা আজকাল মানে নতুনভাবে এই জিনিসটা খুব বেশি বারর যে বুয়া কিছু ডক্টর হল বারইতরা। অনেক ফার্মেসিত, মেডিকেল স্টোরও, অনেক ইভেন হসপিটালেও দেখা যায় যেন কিছু বুয়া ডিগ্রি লইয়া ডক্টর হল আসেন, বহুত দিন থেকে তাই মানুষের ট্রিটমেন্ট করিয়া যাইতরা, কিন্তু এটা ধরা পড়ে 1 বছর, 2 বছর পরে, 6 মাস পরে, 3 বছর পরে ওরকম দেখা যায় ধরা পড়ে। তো এখন আমরার কথা হইল গিয়া যে এই যে বুয়া সার্টিফিকেট লইয়া বা বুয়া ডক্টর বলিয়া পরিচয় দিয়া এরা যে মেডিকেল স্টোরও বা যে ফার্মেসিত, হ্যাঁ, বা যে হসপিটালে গিয়া তারা মানে ডিউটি করেন, সর্বপ্রথম এই হসপিটাল কর্তৃপক্ষ বা ফার্মেসি বা মেডিকেল স্টোরের এরার দায়িত্ব হইল গিয়া তুমি তেন যে কোনো একজন ডক্টর তোমার তানোর জায়গাত আনার আগে এই ডক্টর সম্পর্কে তুমি তেন বালা করে স্টাডি করিও, জানিও এই ডক্টরের ডিগ্রি যেগুলা, এইগুলা কোনো ফর্জি ডিগ্রি না জেনুইন ডিগ্রি, এটা কিন্তু আপনারা দায়িত্বর ভিতরে পড়ে, আপনারা দেখতা। কারণ এই বুয়া ডক্টর হলে আলটিমেটলি কিতা করেন যে গাঁর গল্লির ভিতরর যারা মানে রুগী যেগুলা থাকেন এরারেও বেশি ট্রিটমেন্ট করেন আর এরাও বেশি সমস্যার সম্মুখীন হয়। কারণ অনেক মানুষ আছে শিক্ষা দীক্ষার দিক দিয়ে একটু নিচে থাকে বা একটু কম থাকে, তো এরা সাধারণত তো এমবিবিএস শুনে, ডক্টর শুনে শুনিয়েও যায় গিয়া, কিয়র ডক্টর বলে না এই তো দাঁতর ডক্টর, কিয়র ডক্টর এই তো লেডিস বেটিন্তর ডক্টর, হ্যাঁ গাইনর ডক্টর ওরকম কয়। কিন্তু এই বিভাগর নি, এই ডেন্টিস্ট নি, এই এগুলোর উপরে মাস্টার্স করছেন নি, পিএইচডি করছেন নি, এমবিবিএস করছেন নি, এই বিডিএস কমপ্লিট করছেন নি, এটা তো সাধারণ মানুষে জানার কথা নাই। গতিকে মানুষ এটা অতটুকু ইনকোয়ারি করে না, বলে ও জায়গাত আইন আমরা অনুযায়ী গিয়া ও ডক্টর দেখাই আই যাবো। কিন্তু পরে দেখা যায় কতদিন পরে দেখা যায় এই আউরি গলত ট্রিটমেন্ট করেন করিয়া মানুষের অনেক মানুষ মারাও গেছেন, অনেক মানুষের অনেক পয়সাও খরচ হয়েছে, রোগ আরও বাড়ে বরঞ্চ মানুষের। তো এই জিনিসগুলা হসপিটাল কর্তৃপক্ষ হোক বা ফার্মেসির মালিক হোক, আপনার দায়িত্ব হইল গিয়া আপনারা দেখতা। সেকেন্ড পার্ট হইল গিয়া যে কিছু ডক্টর হল জেনুইন ডক্টর, কিছু ডক্টর হলে দেখা যায় কিতা যে রুগী আওয়ার পরে একদম মামুলি থেকে মামুলি একটা বেমার যদি হয়, ও বেমারের লাগি আওয়ার পরেও তাই 2টা 3টা 4টা টেস্ট লেখেন। টেস্ট এগুলা লেখার পরে তাই হইয়া দিবা ও সয়েন্স ফলানা ফলানা ইয়াত যাইও গিয়া, ক্লিনিকও যাইও গিয়া, ওখানেও গিয়া অন ইয়া টেস্ট টাইম করাইয়া আইজিও। তো শিকানো যাওয়ার মতলব হইল গিয়া যেন তান শিকানোর লাগি সেটিং আছে, শিকে তান একটা কমিশন দেয়, মানে ওখান থেকে করাইয়া আই গেলা এই পেশেন্টে, এরপরে রিপোর্ট দেখাইলা, হিন থেকে পরে তাইন কিতা করেন, সেও উইকলি বেসিস, সেও 15 দিনে, সেও মাসের শেষ তার হিসাব লেখা হয়, ইন থেকে তাইন তান তার কমিশন লইয়া যান গিয়া। অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়ে আমরা তথ্য দিতে পারবো, আমরা কাছে ডাটা আছে, আমরা মানে দুই একটা ক্লিনিক থেকে আমরা ডাটা পাইছিও, ইভেন কোন কোন ডক্টরে করা এরারও ডিটেলস আমরা কাছে আইছে। তো আমরা নাম লইয়ার না, ওটার লগে লইয়ার না, যেন আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা যদি ভিডিও মেসেজটা যায় তে আপনারা সুধরি যায়, আপনারা সাধারণ মানুষের আর লুটিবা না। কারণ এ একদম মামুলি বেমার, আপনি একজন এক্সপিরিয়েন্স ডক্টর, আপনার কাছে পেটর বেদনা লগে মাথার বেদনা কোমরের বেদনা যদি হয়, আপনি দুইটা বা তিনটা মেডিসিন দিলাইলে তার কাম হয়ে যায়। এই জায়গাত আপনি তিনটা চারটা টেস্ট লেখার কোনো মতলব নাই। আপনি ও তিন চারটা টেস্টে তার বেটার আরও 3000 টাকা, 4000 টাকা, 2000 টাকা খরচ করাইবা, ওটার থেকে আপনি কমিশন হইবা, কিন্তু তার বেটার তো লস হইব। সাধারণ মানুষ অতটা জানেন না। অনেক ক্ষেত্রে দেখা গেছে কি আপনার টেস্ট লেখছেন, লেখার পরে এই মানুষে কোনো এক লেবো গেছে গিয়া টেস্ট করে রিপোর্ট লিয়ে আইছে, আবার পরে আপনি তারে যে কোনো কিছু বুঝ দিয়া এই রিপোর্ট হইছে না, এই না, এই টেস্ট হইছে না কইয়া আপনি কইবা যে ও জায়গায় যাইন গিয়া করাইলেন, কারণ সেই লেবর লগে আপনার টাই আপ নাই, সে গিয়ে আপনার কমিশন দিত না, গতিকে হে হন করাই দিছিল, এটা আপনার কাছে অ্যাকসেপ্ট হইছে না, আপনি হো জায়গাত ফাটানি লয় যে জায়গাত আপনার কমিশন আছে। তো আপনার কাছে রিকোয়েস্ট হইল গিয়া দয়া করিয়া মানুষরে আপনারা লুটিবা না, আর টেস্টর মাধ্যমে আর টেস্ট করাইয়া আপনারা যে বাটে মানুষরে লুটিতরা এটা মানে বরদাস্ত করার মতো নাই। সাধারণ জনগণের উদ্দেশ্যে বা যারা কনসাস মানুষ আছেন এরার উদ্দেশ্যে আমরা একটা রিকোয়েস্ট হইল গিয়া আপনারা এটার বিরুদ্ধে আওয়াজ উঠাইন। এটা বিশেষ করে দেখা যায় আমরা বরাক ভ্যালিত খুব বেশি চলে, যে ডক্টরের কাছে যাবার পরেও দেখবা টেস্ট লেখবা, মেজর যদি কোনো বেমার হয়, সিরিয়াস কোনো কিছু হতে আপনারা টেস্ট লেখেন, ঠিক আছে, এটা অ্যাকসেপ্টেবল, এটা মানিয়ে নেওয়া যায়। কিন্তু সামান্য থেকে সামান্য জিনিসও আপনারা টেস্ট লিখিয়ে মানুষের যেভাবে লুটইন আর ইয়া করেন নানি, এটা খুব খারাপ জিনিস। আর আপনারা লুটিত রাখারে একদম সাধারণ মানুষ, অসহায় মানুষ, অনেক কষ্ট করিয়া মানুষ আয়, ডক্টরের যে 500 রুপিস 600 রুপিস তার ভিজিটিং চার্জ এগু থাকে, ওগু মানুষের লগে দেওয়া সমস্যা হয়ে যায়। ও জায়গাত মানুষ যাওয়ার পরেও আপনি 2000 3000 টাকার টেস্ট লেখলা, এরপরে মেডিসিনও আপনার পয়সা যার, যারা মেডিসিন এক মানে 8টা 10টা 15টা প্রেসক্রিপশনের ফ্রন্ট সাইড পুরা ফুল মেডিসিন লেখিয়া তেরসা করি মেডিসিন লেখলা, অপোজিট সাইডও মেডিসিন লেখেন, এরার প্রতিও আমরা রিকোয়েস্ট হইল গিয়া যেন দয়া করিয়া প্রেসক্রিপশনের এক পেজও আপনারা লেখেন, উল্টা সাইডের মেডিসিন লেখবা না, তেড়া করে মেডিসিন লেখবা না, ছোটো ছোটো করে যাতে 20টা মেডিসিন লেখতে পারেন, ওলা ছোটো ছোটো করে আপনারা লেখবা না, সুন্দর করে লেখেন, লিমিটেড মেডিসিন লেখেন, স্পেসিফিক মেডিসিন লেখেন। মানুষরে লুটিবার কোনো দরকার নাই, কারণ আপনার কাছে আল্লাহ এরকম একটা জিনিস দিছে যে মহৎ কাজ করার, মানুষের সেবা মানে ভগবানের সেবা ওরকম খোয়া হয়, গতিকে মানুষের সেবা করেন। আর একটা জিনিস আমরা নোটিস হয়েছে, অনেক ডক্টর হল দেখা গেছে যে মানে প্রতিবেশীর মানুষে যখন ও মেডিকেলের টাইম এন্ট্রেন্স দিয়া মেডিকেলের চান্স পাইছেন, তখন প্রতিবেশীর মানুষে অনেক সহযোগিতা করছেন, অনেক মানুষে টাকা করে দিছেন, অনেক মানুষে পয়সাও দিছেন, কারণ হয়তো তাই ফাইন্যান্সিয়ালি থোড়া উইক থাকার কারণে মানুষে দেখছে তার মাঝে ট্যালেন্ট আছে, সহযোগিতা করছেন। কিন্তু ও মানুষটা যখন ডক্টর বনিয়ে আইছে, আইয়া হে প্রাইভেটও রুগী দেখে, সেখানেও ফুল চার্জ করে, কিন্তু তার সমাজের প্রতি, তার সোসাইটির প্রতি তার কোনো দায়বদ্ধতা নাই। অন্তত পক্ষে আপনার কাছে আমরা রিকোয়েস্ট হইল গিয়া সপ্তাহে একদিন আপনি আপনার প্রতিবেশী, আপনি যে এরিয়া থেকে বিলংস করেন ওই এরিয়াত গিয়া সপ্তাহে একদিন পারলে, আর নইলে মাসে একদিন আপনি ফ্রি রুগী দেখেন। আপনি দেখিয়া মানুষে মেডিসিন পয়সা দিয়া লই লিব, কিন্তু আপনার এই সমাজের প্রতি, এই সোসাইটির প্রতি আপনার দায়বদ্ধতা আছে, কারণ এই সমাজের মানুষে আপনারে অনেক সহযোগিতা করছেন। আমরা নিজে দেখছি, আমরা নিজে যে এরিয়াত ওই এরিয়াতে দেখছি ইলা মানুষ আছেন, অন্য এরিয়াতে দেখছি অনেক মানুষ আছেন, মানুষে বহুত সহযোগিতা করছে আপনি ডক্টর হওয়ার পিছে, কিন্তু ডক্টর হওয়ার পরে আপনি আর তো এই এরিয়াতে থাকেন না, মানুষের তো আর দেখা হয় না। আপনি পালা গাড়ি লইলা, হসপিটালে ডিউটি করলা, ডিউটি থেকে আইলা, আইয়া আপনি প্রাইভেটে কন্টিনিউ আপনি রোগী দেখরা আর পয়সা রুজি করতরা আর এসির ভিতরে থাকরা সবসময়। আপনার কাছে রিকোয়েস্ট হইল গিয়া মানুষের প্রতি, আপনার সমাজের প্রতি, গরিব দুঃখী মানুষের একটু সহযোগিতা করেন। আল্লাহ আপনার তোরে এখন ডক্টর বনি গেছেন, এখন মান্থলি আপনারা মোটামুটি 5-7 লাখ 10 লাখ আপনারা কামাইবার লাইন হয়ে গেছে, আপনি কামাইবা একটা দিন অন্তত পক্ষে মাসও আপনার সমাজের মানুষরে, আপনার প্রতিবেশী মানুষের সুযোগ দিন। এখন আমি রিকোয়েস্ট করবো খলিল ভাইরে কিছু পারলো
এই যে কথাটা জাকারি ভাই কইছ, প্রত্যেকজন ডাক্তারে, যত ডাক্তার বল আছে সবে যদি একটা সিস্টেম করতে যে আমি সপ্তাহে একদিন ফ্রি রুগী দেখব, আমি দেখব, ওলা 10 জন ডাক্তার বাড়ে গেলে দেখলাম মানে উৎসাহিত হই আরও ডাক্তার বল বাড়াই গেলে। আর একটা কথা যেটা কইছে ওই যে এলাকার মানুষ সাহায্য সহযোগিতা করে, খালি সাহায্য সহযোগিতা না, এলাকার মানুষ যখন তার এলাকা থেকে একজন ডাক্তার হয় এত বেশি খুশি হয় আর কি। অন্য অন্য জায়গায় ফোন করে কইব আমার গ্রামে অমুকর ছেলে অমুকর মেয়ে, হ্যাঁ ডাক্তার হয়ে গেছে, এই খুশিটা করে মানুষের কাছে আর থাকে না।
থাকে না।
যখন হে গিয়া পরিচয় দিল, পরিচয় দেওয়ার পরে দেখে তার ইয়ে থেকে 100 টাকা কমছে না, তার তো জেলা আসিল ওলা, রেসপন্সও জেলা আসিল ওলা, হ্যাঁ সাধারণত কিন্তু এটা ওই মানুষের মধ্যে মনের মধ্যে দুঃখ হয়ে যায়।
আচ্ছা,
আপনারা আরেকটা জিনিস আমরা খেয়াল করছি কিটা জানেন, একটা ছোটো বাচ্চারা যদি আপনি ডাক্তার দেখায় তে 2-2.5 হাজার টাকার ওষুধ লিখলে, আর কইবা খাওয়ার আগে ওটাই খাওয়ার পরে ওটাই, এটা খাওয়ার আগের ঔষধ খাইয়ারলে আর ফিরিয়ে মাঝখানে খাইতো ই আলো তো থাকে না, তো জলে জলে আর ঔষধে এগুলো পেট ফুল হয়ে যায়, পরে আবার খাইতো।
পেট ভরি ঔষধ খাইলে ওই 3-4টা ঔষধ যদি ছোটো বাচ্চারা দেখো, ছোটো ছোটো বাচ্চারা যারা আছে 2-3 চামচের উপরে খানিও খায় না, এখন ঔষধ যদি এক 10 চামচ খাইলা, এই খানি খই খাইতো, আর এরপরে তার ও যে সেকেন্ড কোর্স আর রইল হইব হয়ে যাইতো হইল।
কিন্তু কিন্তু জানি আমরা করিমগঞ্জ আছেন না, অনেক ডাক্তার সকল আছেন একদম সীমিত ঔষধ লেখন, যারা লেখন এরা সবে চিনইন, তাদের আমরা ধন্যবাদ জানাই আর কারণ আপনাদের প্রশংসা করে করে আছে। আর আপনারা যারা অতিরিক্ত ঔষধ লেখেন মানে ফার্মেসির ফায়দা হইতো, ফার্মেসির মালিকের দোয়া লইতা করি, আপনারা ফার্মেসি মালিকের দোয়া লোয়াত লাগিয়া একজন গরিব মানুষের বদুয়া লই লিতে এখানে আপনারা বুঝতে না। দয়া করে আপনারা এই গরিব অসহায় বাচ্চান্তর যখন লইয়া আইবা তখন আপনারা পুরা কম ঔষধ লেখেন জানে, বুঝছেন। আমরাও একটা ফার্মেসি করছি barak kantha মেডিকেয়ার, আমরা প্রত্যেকজন যতজন ডাক্তারই কেন আইসেন সবরে আমরা একটা রিকোয়েস্ট করি কিনা জানেন, অযথা ঔষধ লেখবা না, আমার ফার্মেসি সেল হওয়ার লাগে। আমরা আওয়ার পরে তান তান ওটা কই ফাজিল ঔষধ লেখেন না জানি যে আমার সেল বাড়িত, আমার সেল বাড়ার দরকার নাই, মানুষের রোগ কমক, যেটা প্রয়োজনীয় ওটা লেখন জানি। তো আর সব জায়গার সবরও কই আর কি প্রয়োজনীয় ওষুধগুলো লেখন জানি। আর আপনি যে লিখিয়া দিয়া কইলে অমুক জায়গা দিয়ে আপনি সোনোগ্রাফি করান, অমুক জায়গা দিয়ে এক্স রে করান, দেখা যায় কিতা জানেননি, এ ডাক্তার যেন দেখাইছে এইখান থাকিয়া যদি এল্টো লইয়া যায় 500 টাকার ভাড়া, যদি এমনি যায় সদস্য তার খাওয়া দাওয়া মোটামুটি 500 টাকা। এইদিকে তো সোনোগ্রাফি এক্স রে পয়সা রইল, তারে আরও লম্বা দূর পাঠাইলে এর ভিতরে আরও অনেক ল্যাব আছে যেগুলা গিয়া মনে করো যদি সোনোগ্রাফি এক্স রে করে আনে, এগুলো আবার গ্রহণযোগ্য নয়। এটা একটা হ্যারাসমেন্ট করা হয় মানুষের, এটা করবা না দয়া করি আপনারা। আপনারা সাহায্য, এটা সবও পাইবা, গরিব মানুষের সব পাইবা আপনারা, গরিব মানুষের সাহায্য করলে আল্লাহ সব দিব। আর আমরা ভিডিও বানানোর উদ্দেশ্য আপনাদের ছোটো করা নাই। আর আপনারা আমরা থেকে অনেক বেশি জ্ঞানী, জ্ঞান বেশি থাকার কারণে তো আপনারা করিয়া ডাক্তার হয়েছে। আপনাদের আমরা জ্ঞান দেবার মতো জ্ঞান আমরা কাছে নাই। তবে নিজের ভুল নিজের চকুত ধরা পড়ে না, নিজের চকুত যদি বালি আমায় আর এক চোখ দিয়ে দেখিয়াও খোলা লাগে। যার কারণে আমরা আপনাদের যেগুলো আমরা চকুত ধরা পড়ছে আর কি, যতটুকু ধরা পড়ছে ততটুকু আপনার কইলাম। আর বেশক আপনাদের কাছে আল্লাহ অসংখ্য গুণ দিছে, অসংখ্য গুণাবলী দিছে, যেটা প্রশংসার যোগ্য। আপনারা সমাজের বহুত বড় মানুষ, আর আমরা ছোটো মানুষের বা আপনারা সুনজরে চাইবা, ওখানে অনুরোধ থাকলো। ধন্যবাদ।